কখনো ভেবেছেন একজন ব্ল্যাকমেইলার কি করতে পারে, কতটা করতে পারে, কতজনের জীবনকে তছনছ করে দিয়ে করতে পারে নিজের কামনা পূরণ? এরা একটু সুযোগ পেলেই বিষধর সাপের মতো ছোবল মারে, ক্ষুধার্ত নেকড়ের মতো ছিঁড়ে ছিঁড়ে খেতে পারে, অথচ তারা থাকে আপনার আমার আশেপাশে। এমনই একজন ব্ল্যাকমেইলার সম্রাট, মুখোশের আড়ালে যে একজন ভণ্ড প্রতারক আর ভয়ঙ্কর ব্ল্যাকমেইলার। মানুষের আবেগ অনুভূতি, কারো আকাঙ্ক্ষাকে পুঁজি করে সে ব্ল্যাকমেইল করে নিজের স্বার্থ সিদ্ধি করে। মিথিলা নামের তেমনই একজন নিজের আকাঙ্ক্ষা পূরণ করতে গিয়ে পা দেয় সম্রাটের পাতা ফাঁদে। সম্রাটের একের পর এক ব্ল্যাকমেইলে দুর্বিষহ হয়ে পড়ে মিথিলার সুন্দর সম্ভাবনাময় জীবন। পরে জানা যায় শুধু মিথিলা একা না, তার মতো অসংখ্য মেয়েকে ব্ল্যাকমেইলের ফাঁদে ফেলেছে সম্রাট। কিন্তু কিভাবে করে সে এসব কিছু, আর তার শেষ পরিণতিটাই বা কি হয়, জানতে হলে পড়তে হবে স্বনামধন্য লেখক জিল্লুর রহমানের লেখা ইত্যাদি প্রকাশনীর বই ব্ল্যাকমেইলার। টান টান উত্তেজনায় ভরা বইটি আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত দিয়ে যাবে দারুণ থ্রিল, আপনাকে আটকে রাখবে বইয়ের পাতায়।